আমার ভোটের রেশিওতে আমি গিয়া সেই সেই আপনার ইয়ে থেকে বরিশালে এমপি হব ভোটের রেশিওতে, এটা কোনো নিয়ম না, পৃথিবীর ইতিহাসে নাই। এটা হচ্ছে ষড়যন্ত্রের একটি অংশ। আমরা আজকে এখানে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছি সবাইকে আহ্বান করব, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায় এই আরপিওর বিরুদ্ধে দুর্গ গঠন করতে হবে। এই অপশাসন যেন আর বাংলায় মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। ফ্যাসিস্ট সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন ইনশাল্লাহ চলছে, চলবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের প্রিয় নেতা দুই হাজার তেইশ সালের রাষ্ট্র মেরামতের জন্য সাতাশ দফা দিয়েছিল। এখন ছাত্ররা, এই বৈষম্য বিরোধীরা, এই সতেরো দিনের নাবালক সন্তানরা তারা নতুন নতুন শর্ত দেয়। আরে বাবা, বয়স হয় নাই সতেরো বছর, তোমরা রাষ্ট্র চালাও। একটা ছেলের বয়স ছাব্বিশ, পার্লামেন্টের চেয়ারে বসে গিয়া উপদেষ্টা পরিষদে দেখলে লজ্জা লাগে। অনেক বৈষম্য ছাত্রদের পারিবারিক অবস্থা আমরা জানি। তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ম্যাক্সিমাম নেতৃবৃন্দ বাপ মারা বাসা বাড়ির কাজের লোক, তাদের সন্তানরা টাকা পয়সা দিতে পারে না বিধায় মাদ্রাসায় ভর্তি করেছে। সেই ছাত্ররা আজকে দেশ শাসন করবে, এটা হতে পারে না। দেশ শাসনের জন্য যোগ্য লোক লাগে। বাংলাদেশে আপনার প্রত্যেকটা সরকারে দেখবেন যারা ছিল তাদের মিনিমাম একটা মানদণ্ড ছিল। এই উপদেষ্টা পরিষদে কোনো মানদণ্ড নাই। আমরা এই অন্তর্বর্তী সরকারের এই অন্তর্বর্তী সরকারের যেই কয়েকজন এসেছেন উপদেষ্টারা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বিশ্বাস করবেন অতীতের ইতিহাস দেখে এরশাদ যেমন স্বৈরশাসন চালিয়ে পার পাইতে পারেনি, ফ্যাসিস্ট সরকার যেমন পারেনি, ইনশাল্লাহ আপনারাও কিন্তু পার পাইতে পারবেন না। অনতিবিলম্বে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপনার জাতীয় নির্বাচন অবিলম্বে দিয়ে দেশের ক্ষমতা দেশের জনগণের হাতে আপনারা হস্তান্তর করেন। অন্যথায় আপনাদের এই গুড়ামুশি, আপনাদের এই তালবাহানা, আপনাদের চক্রান্ত, আপনাদের এই ষড়যন্ত্র বাংলার জনগণ ইনশাল্লাহ উন্মোচন করবে। আমি বাংলা একাডেমিতে যারা এসেছেন প্রত্যেকটা ব্যক্তি এক একটা ইনস্টিটিউশন, এখানে অনেক উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আছেন, আপনারা উপজেলা চালান। অনেক ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, আপনারা জেলা চালায় এসেছেন। অনেক যুব দলের মালয়েশিয়ার কান্ট্রির চিফেরাও আসছেন, আপনারা একটা দেশ চালাইছেন। আমার এখানে ফিনল্যান্ডের বিএনপির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এসেছে, তারা দেশ চালাইছেন। আপনাদের সকলের কাছে মেসেজ থাকবে, ফ্যাসিস্টদের পতনের জন্য ঐক্যবদ্ধ আন্দোলন, বিএনপি যে আন্দোলন দিবে সে আন্দোলনে রাজপথে থেকে এই ফ্যাসিস্ট, এই খুনি হাসিনার যেমন পতন হয়েছে, ইনশাল্লাহ উপদেষ্টা পরিষদের সকল ষড়যন্ত্র চক্রান্ত ইনশাল্লাহ আমরা নস্যাৎ করব। আমরা আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন চাই, অবিলম্বে জাতীয় সংসদ দিয়ে জনগণের ক্ষমতা জনগণের কাছে পৌঁছিয়ে দিবেন, এই প্রত্যয় ব্যক্ত করে এই বৃষ্টির মধ্যে কষ্ট করে আপনারা এসেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।